কুলফি স্পেশাল ঠান্ডা হবে, ঠান্ডা মালাই, একদম একদম খাঁটি দুধের, যেটুকু খাবার সেটুকুই সলিড।
আচ্ছা, এটা একদম পিওর তো, খাঁটি দুধের একদম?
কত বছর ধরে ব্যবসা করছো?
আমি মোটামুটি পনেরো বছর।
পনেরো বছর।
হুম,
প্রথম যখন শুরু করেছিলে কত টাকা দাম ছিল?
তখন এর দাম ছিল দশ টাকা,
দশ। ক কেজি করে দুধের এখন বানাচ্ছ?
এখন বানায় মোটামুটি তোমার বারো কিলো দুধ।
বারো কিলো, তাই তো?
হুম, বাড়ি আমার জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, কাশিগঞ্জ বাড়ি।
তোমার বাড়ি কোথায়? কাশিগঞ্জ। আচ্ছা। আর গরমে খেলে একদম শরীর কেমন হবে খেলে?
খেলে একদম খুব সুন্দর হবে।
আচ্ছা।
গরমেরই জিনিস, ঠান্ডা, এটা ঠান্ডা জিনিস তো গরমের সময় এটা খেতে ভালো লাগে।
হুম।
ঠান্ডার সময় তো এটা খাবেন না।
আর
ঠান্ডাতে মানুষ কম খাবে।
আর উপাদান কি কি দিয়ে বানাচ্ছ? দুধ আর কি সাথে সাথে কি?
এটা দুধ আছে, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, চিনি আছে, এলাচ আছে, আরও বিভিন্ন রকমের জিনিস যদি দেওয়া যায় তো আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা। হুম। নিয়ে নিয়েছি কুলফি, আর বেশি দাম না, মাত্র তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, অনেক রকম দামই থাকে তার জন্য।
তিরিশ চল্লিশ যা পারবেন দিয়ে দেবেন। অসাধারণ ফ্লেভার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা একদম অমায়িক, দারুণ লাগছে খেতে।